টি টোয়েন্টি বিশ্বকাপ পরবর্তী ছুটি কাটিয়ে আবারও মাঠে নেমেছেন নাজমুল হোসেন শান্ত। হাই পারফরমেন্স দলের সাথে অনুশীলন করেন তিনি। এদিকে অনুশীলনে চোট পেয়েছেন ব্যাটার মাহমুদুল হাসান জয়। আপাতত ব্যাটিং অনুশীলন করতে না পারলেও পাকিস্তান সিরিজের আগে ফিট হতে চান মাহমুদুল জয়।
বিশ্বকাপ শেষে দেশে ফেরার পর প্রথমবার মিরপুরে অনুশীলনে অধিনায়ক নাজমুল শান্ত করেছেন রানিং। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট সামনে রেখে আগেভাগে অনুশীলন শুরু করে দিয়েছেন কাপ্তান। তার সাথে দেখা মিলেছে পেসার হাসান মাহমুদেরও। এছাড়াও ঘাম ঝরিয়েছেন তাইজুল ইসলাম, পারভেজ ইমন, শামীম পাটোয়ারিরা। এইচপি ক্যাম্পে অনুশীলনে হাতে আঘাত পাওয়া মাহমুদুল হাসান জয় এদিন মাঠে আসলেও করেননি অনুশীলন। দশ তারিখ খোলা হবে হাতের সেলাই। অবশ্য জানিয়েছেন পাকিস্তানে দুই টেস্ট নিয়ে নিজের ভাবনা।
আমি দাবেশ স্যারের আন্ডারে আছি, ওনারা দেখতেছে, আপডেট দিচ্ছে। আর দশ তারিখের মধ্যে সেলাইটা কাটবে ইনশাল্লাহ। আমি তেরো চোদ্দো তারিখের মধ্যে ব্যাটিংয়ে ফিরব। আমাদের এইখানে প্র্যাকটিসটার কারণে হচ্ছে আমাদের পাকিস্তান সিরিজ,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ওইখানে একটা দিন খুব ইম্পর্টেন্ট। আমার হয়তো বা দুই সপ্তাহের মতো টাইম লাগবে, সো এই দুই সপ্তাহ আমি ব্যাটিংটা একটু মিস করবো আর কি। এটাতে আমার কিছুটা হলে ঘাটতি হবে, বাট পরে আমার মেকওভার করতে হবে।
পাকিস্তান ট্যুরের আগে জয়রা এইচপি দলের হয়ে খেলতে যাবেন অস্ট্রেলিয়ায়, যেটি পাকিস্তান ট্যুরে কাজে লাগবে বলে জানিয়েছেন এই ওপেনার।
ওইখানে পাকিস্তানের এ টিম যাচ্ছে মনে হয়, ওদের সাথে আমাদের খেলা। সো ওদের সাথে যদি আমি পারফর্ম করতে পারি তাহলে আমার কনফিডেন্টটা ভালো থাকবে, দেন পাকিস্তান ওইটা ইউটিলাইজ করতে পারবো।
বাংলাদেশের টেস্ট দলের চিন্তায় জয় ভালোভাবে থাকলেও এখনও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি, সেগুলো নিয়েও কাজ করছেন বলে জানিয়েছেন তিনি।
ওইগুলো নিয়ে স্কিলের কাজ হচ্ছে, কোচদের সাথে ডিসকাস হচ্ছে, ওইগুলো নিয়ে আইডেন্টিফাইড করা হচ্ছে। না, এটা আসলে আমাদের যে ওইটার কারণে আমাদের প্রিপারেশনটা খুব ইম্পর্টেন্ট, যে আমাদের টাইগার্স ক্যাম্প হচ্ছে, ওইখানে আমরা ভালো প্রিপেয়ার্ড হচ্ছি। সো ওইটা নিয়ে আমার চিন্তাধারা আছে যে সামনে আরও কীভাবে এভারেস্টটা ভালো করা যায়।
Kanak Mahmud, D B C news, Dhaka.